বলছে যে মানুষ কোনো মূর্তি পূজাকে এত এড়িয়ে চলেন, তিনি বুদ্ধ মূর্তিকে দেখে এইভাবে আকৃষ্ট হয়েছিলেন।
রাজধানী ঢাকার রাজপথে রফিক, সালাম, বরকত ও জব্বার সহ অনেকেই পুলিশের গুলিতে।
বাংলা এনেছি বেঙ্গলে, আবার কলিকাতায় কাল কাটিয়ে, কলিকাতায় কাল কাটিয়ে এই ক্যালকাটায় বেঁধেছি বাসা। আমারই বাংলা ভাষা তোমার বাঁচার
বর্ণমালার পাঠ। উনিশ তুমি প্রথম দেখা বরাক নদীর ঘাট। উনিশ তুমি ঘুম ভাঙানো জগজীবন কাঠি। উনিশ তুমি দারুণ।
আসলে আমার যেটা মনে হয়, আমরা তো বাগেশ্রী মিউজিক একাডেমি, সত্যি বলতে আমরা সম্পূর্ণ রকম গান নিয়ে থাকি, কিন্তু গান বলতে এখানে আমাদের না ভাষার একটা বড় ব্যাপার থাকে। আমরা বাংলা ভাষাটাকে খুব চর্চার মধ্যে রাখি এবং বাংলা ভাষা নিয়ে গান করা এবং শুধুমাত্র বাংলা ভাষাকে নিয়ে অনুষ্ঠান করা, এটা আমরা বহুবার করেছি। কিন্তু ভাষাকে, ভাষার দিবসকে বেছে নিয়ে গান করা এবং সঙ্গে আমাদের তিনটি চারটি কবিতার দল রয়েছে, এটা আজকে আমাদের খুব বড় পাওয়া। এটুকু বুঝলাম যে বাগেশ্রী মিউজিক একাডেমি আস্তে আস্তে অনেকখানি এগিয়ে চলেছে, যে কারণে আমাদের আজকে একটা গীতি আলেখ্য একটা করার মানে আছে সময়, আমরা করবো, সেটা প্রয়াসে থাকবো। এবং সেখানে আমাদের যেটা রয়েছে, রবীন্দ্রনাথকে দিয়ে শুরু করব, কিন্তু সেখানে টপ্পা আছে, পুরাতনী গান আছে, অতুল প্রসাদের গান আছে, রজনীকান্ত সেনের গান আছে, এমনকি যিনি বাংলা ভাষাকে বিশ্বের দরবারে আরও আরও পৌঁছে দিয়েছিলেন সত্যজিৎ রায়, তার গানও রেখেছি আমরা। তো এই জায়গাটা আমাদের খুব বড় পাওয়া, খুব বড় পাওয়া। আমরা যে এই সুযোগটা পাবো এটাই আমরা ভাবতে পারিনি। তো সেইখান থেকে আমার মনে হয়েছে এটা আমাদের একটা আরেকটা নতুন পদক্ষেপ, যে হ্যাঁ, কাজ করতে গেলে বাংলা ভাষা নিয়ে আরও প্রচুর কাজ করা যায়। তো সেইখান থেকে আর আমরা এই যারা শহীদ হয়েছিলেন আজকের দিনে, কি কষ্ট করেছিলেন বাংলা ভাষাকে একটা মর্যাদা দেবেন বলে, আমরা তাদেরকে যে শ্রদ্ধা জ্ঞাপন করতে পারছি, এই আমাদের খুব বড় পাওয়া, খুব আনন্দ, মানে এটা আমাদের ভালো লাগার জায়গা।
আমি আত্রি গাঙ্গুলি।
আমি বাগেশ্রী মিউজিক একাডেমির ছাত্রী। ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করা এবং বিদেশে চাকরি করা ছাড়াও এই বাংলা বাংলা ভাষা দিবসে অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুব ভালো মনে, মানে খুব মানে খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে। আমি আজকে একটি গান পরিবেশন করতে চলেছি, যেটা সত্যজিৎ রায়ের একটি বিশেষ চলচ্চিত্র সঙ্গীত, সেটা হচ্ছে মহারাজা তোমারে সেলাম। আজকের দিনে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমার নিজের খুব ভালো লাগছে এবং আমি বাংলা ভাষা বলতে পারি, বাংলা ভাষায় গান গাইতে পারি, সেটা সেটার আমি অনেক গর্ব।
এটার মূল হোতা বলবো যে তপন রায় বর্মন, ও শিলচরের মানুষ।
আন্দোলনকারীদের তরফে একটা মন্তব্য থেকে বলা হয় যে
গত বছর ও কলকাতায় উনিশে মে স্মরণে অনুষ্ঠান শুরু করেছিল, আমি সেখানে আমন্ত্রিত ছিলাম, আবৃত্তি করার জন্য ডেকেছিল।
আমরা যত রকম স্বামী অতিক্রান্ত, যাদেরকে বন্দী করা হয়েছে, ভীষণ সংখ্যক লোককে বন্দী করা হয়েছে, এক মাস ধরে তারা জেলে আছে, তাদেরকে মুক্তি দেওয়া হয়।
তপনের সঙ্গে বহুদিনের আলাপ আমার। তা ও এবার বলল যে বন্ধু তুমি উদ্যোগ নাও, আনন্দধারা আর আমাদের সংস্থা বলাকা মিলে। আমি বললাম, না, আরেকটা, আমি সঙ্গে সঙ্গে বললাম যে না, বাগেশ্রী মিউজিক একাডেমিতেও আমরা নেবো, তাহলে তিনজনে মিলে আমরা এটা করতে পারবো।
লালবাবু জানিয়ে যে ষোলো জুন সবাইকে মুক্তি দেওয়া হয়। আর কাউকে মারতে ছোট থেকে জানানো হয়, ষোলো জুন সকালবেলা জানানো হয়, ষোলোকে ছাড়া বাকি ষোলোকে ছাড়া হবে না, পরে ছাড়া।
সেই অনুযায়ী করছি। এবং পরবর্তী সময় আমাদের সঙ্গে আরো অনেকে এসে গেল, মধ্যকলকাতা সাংস্কৃতিক অঙ্গন এলো, পাঞ্চজন্য এলো, আবৃত্তি কণ্ঠ এলো, এবং আনন্দধারারও প্রতিনিধি এসেছে শিলচর থেকে দেবাঞ্জন সেন, ওরাও অনুষ্ঠান করবে।
তখন গণমাধ্যমে বলে দেওয়া হয় যে কাউকে ছাড়া দরকার নেই, সবাইকে একসঙ্গেই সাজানো হবে, সারা যদি না হয় তাহলে আমরা কোনো আন্দোলন করি।
এইটাই আয়োজনের সূত্রপাত এবং এইটা আমরা প্রতিজ্ঞা করেছি, এটা আমাদের বাৎসরিক অনুষ্ঠান হয়ে রাখবো।
ফলে সতেরো তারিখে সবাইকে একযোগে মুক্তি দেওয়া হয়। লাল বাহাদুর শাস্ত্রীর সঙ্গে আলোচনায় লাল বাহাদুর শাস্ত্রী একটি ভাষা গ্রুপের প্রস্তাব দেন।
আমরা প্রতি বছর উনিশে মে এটা করব।
তাতে বলা হয়, আসামের অসমীয়া অধ্যুষিত অঞ্চলগুলিতে, সরকারি ভাষা অসমীয়া,
আর আজকের প্রজন্মকে বাংলা শেখে না, এটা অন্যায় কথা বলা হয়, আমরা শেখাই না ইচ্ছাকৃতভাবে। কারণ বাবা মা খুশি হয় ড্যাড বললে, মাম্মি বললে, এমনকি ঠাকুমা পর্যন্ত বা দিদা পর্যন্ত গ্র্যান্ডমা বললে খুশি হয়।
বাংলাভাষী ভাষা যারা মানে বরাক উপত্যকার জন্য সরকারি ভাষা বাংলা, পঠন পাঠন হবে বাংলা, সরকারের সমস্ত কাজ হবে বাংলায়, সরকারের সমস্ত কাজ হবে বাংলায়,
কেন হয়? thank you, হাগ, আলিঙ্গন বলতে পারে না, ধন্যবাদ বলতে পারে না, ভালোবাসা জানাতে পারে না।
আর পার্বত্য জেলাগুলোতে সরকারি ভাষা হবে আসামি।
আদর শব্দটা উঠে গেছে, আশীর্বাদ আর সমাদরের যে মিলিত শব্দ আদর
এইটা হচ্ছে প্রথম পর্যায়ের
উঠে গেছে। কেন আমরা ভুলে যাচ্ছি? মা আদর করবে না, মা হাগ করবে, বন্ধু বন্ধুকে হাগ করবে।
কিন্তু পরিচয় তো আমাদের পর্যায়ে তো লিপ্ত থাকে, আমরা আজও যদি দোকানে দোকানের পিছনে গান শুনতে তবে আসামকে যারা জানেন তারা জানেন আসাম একটি বহুভাষিক রাজ্য।
আমরা হাগ তো অশ্লীল যায়, আগে একটা সেই প্রাতকৃত্য করতে যাওয়াকে আমরা ওইসব বলি। আমার মুখের ভাষা আমার পরিচয়।
গোটা ভারতবর্ষে আসাম একটি বহুভাষিক অঞ্চল, সেখানে বহু মানুষের বসবাস, বহু ধর্মের বসবাস।
আসলে আমরা ভীষণ নকল নবিশি করতে শিখে গেছি। পাঞ্জাবির সঙ্গে জিন্স পরে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত কাঁধে একটা ব্যাগ ঝুলিয়ে নিয়েছি, কি আমি বাংলা ভাষার ওই একদিন বাংলা তারিখ জিজ্ঞেস করলে আজকে বাংলা তারিখ কত বলতে বহু মানুষের একদম সেই চক্ষু চড়ক গাছে, না আসলে বাংলাটা তখন ওই ভবানী প্রসাদ মজুমদারের কথা বলতে হয়, বাংলাটা ঠিক আসে না।
কিন্তু কিছু লোক এই ভাষার আধিপত্য বজায় রাখার একগুঁয়ে বারবার বঞ্চিত করেছে। এখনো যারা তাদের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, কার্বি রাজা, ডিমা হাসাও যায়, তারা
আসলে আমরা অভিভাবকরা চাই না বাংলার প্রচার হোক, প্রসার হোক।
শূন্য আন্দোলন এই দুর্বল অবস্থায় আন্দোলন।
কেন মিস বলবে? দিদিমণি বলবে না কেন? দিদি বলবে না কেন? মাস্টারমশাই বলবে না কেন?
এই আগ্রাসন কিন্তু উনিশশো একষট্টিতে থেমে থাকেনি, বারে বারে আগ্রাসন এসেছে, বারে বারে আন্দোলন হয়েছে, বারে বারে রক্ত ঝরেছে, বারে বারে প্রাণের আহুতি উনিশশো বাহাত্তর সালে আবার সে অরাজকতা, আবার দমন দমন আবার সে অরাজকতা।
আজকের প্রজন্মকে বোঝাতে হবে তাদের মতন করে, তাহলেই তারা বুঝবে। এইটুকুনি আমার চাহিদা, আমি এটা চেষ্টা করি আমার এই আবৃত্তি জীবনে, যে এতদিনের আবৃত্তি জীবনে বলা কওয়া যে সংস্থাটা মনের মতন করে গড়েছি, খুব অল্প মানুষকে শেখাই, এবং সেখানে বাংলা কবিতা পড়ানো হয়, ইংরেজি কবিতা পড়ানো হয়, সংস্কৃত কবিতা পড়ানো হয়।
উনিশশো বাহাত্তর সনে করিমগঞ্জে
আমরা হিন্দিও শুরু করব।
এই ভাষা সন্ত্রাসী ঘাতক দালালদের বিজনদের বিজন দত্ত তার বিজন দত্ত বিজন কবিতা সভা করেছিল,
সব ভাষা শিখতে হলে আগে মাতৃভাষাটা ভালো করে শিখতে হবে। মাতৃভাষা না শিখলে, আমার সৌভাগ্য আমি পবিত্র সরকারের মতো মানুষের স্নেহধন্য, আমার ভাষার যে কোনো সমস্যা হলে আমি তার কাছে ছুটে যাই।
কবিতা যখন করেছিলেন সময় বিজনের সঙ্গে কবিতা বিজন
তার থেকে আমি এই মন্ত্র পেয়েছি যে তুমি নিজে বাংলা ভাষা বলো, সবাই বাংলা।
আবার আন্দোলন, আবার
আর পশ্চিমবঙ্গে থাকবো রুটি রুজির জন্য, বাংলা বলবো না, এটা কি কথা?
প্রথম প্রত্যাশা করে
আমি তো গুরগাঁওয়ে গেলে ছেলের কাছে আমায় তখন তো হিন্দি বলতে হয় বা ইংরেজি বলতে হয়, সেখানে তো বাংলা বললে কেউ উত্তর দেবে না, বুঝতেই চাইবে না।
আবার কিছুদিন পর আবার আবার আন্দোলন।
তাহলে এখানে অবাঙালিদের আমরা কেন প্রাণিত করব না যে তোমরাও বাংলায় বলো, বাংলায় উত্তর দাও, বলতে শেখো।
তার মধ্যে রাজনীতি অসমীয়া এলাকার মহাশয়েরা আন্দোলন করতে হয়, যারা ওই সময়ের কালবেলা মনোতত্ত্ব
বলতে শেখাটা খুব সহজ। কারণ আমি মেটিয়াবুরুজে সাতচল্লিশ বছর কাটিয়েছি। একটা সময় একটা বাড়িতে ছিলাম, সেই বাড়ির পাশে একটা ঝুপড়ি বা বস্তি ছিল তথাকথিত, সেখানে ছেলে মেয়েগুলো বাংলা, হিন্দি, উড়িয়া হ্যাঁ করে দিয়ে বোঝালে ও বোঝাই ইংরেজিতে বার্ডেন হয়ে যায়।
ব্রহ্মপুত্র উপত্যকার বাঙালিদের ভাষা বাঙালি সেরা কোয়ালিটি ইউনিভার্সিটি করে বাবুদের সরকারি প্ল্যান ছিল, সেই পরিকল্পনা বিভিন্ন জেলাতে বলা হলো সমান অনুদান দেওয়া হবে
ঠিক আছে বাবা, আগামী প্রজন্মকে তাদের মতন করে বোঝাতে হবে। আমরা আসলে চেষ্টা করি যে আমাদের বোঝাটা তাদের উপর বোঝা করে, মানে বার্ডেন করে চাপিয়ে দেওয়া।
সেই সঙ্গে সঙ্গে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়, ডিব্রুগড়ে বিশ্ববিদ্যালয়, গুয়াহাটি মেডিকেল কলেজ হয়েছে, ডিব্রুগড়ে হয়েছে,
সেই জন্য আমরা তখন বলে হ্যাঁ কমিউনিকেশন গ্যাপ হয়ে যাচ্ছে নেক্সট জেনারেশন, এটাই তো আমাদের গন্ডগোল।
গুয়াহাটিতে এনআইটি হয়েছে, আজ
আসলে আমরা ভেবে নিই আমি যা বলবো সেটাই সারসত্য। আরে ছোটদের কাছে অনেক কিছু শেখার আছে।
হয়েছে।
আমি যে আবাসনে থাকি অবাঙালি ছেলে মেয়েদেরও বাংলা বলানোর চেষ্টা করছি, তারা বলছে, তারা আমাদের নববর্ষের অনুষ্ঠানে বাংলা কবিতা পড়েছে, বাংলা গান গেয়েছে।
ইউনিভার্সিটিটা শিক্ষাটা
তাহলে আমায় তো প্রাণিত করতে হবে, আমার ভাষাটাকে আমায় এগিয়ে নিয়ে যেতে হবে।
তার সাংস্কৃতিক
এইটুকুনি বলার বাবা।
সেখানে।